Bhutan, land of Thunder Dragon.
হাজার দেড় হাজার বছর আগে তিব্বতী গুরু পদ্মা রিনপোচি প্রফেসি মানে আগে ধরে ফগদান ঘুরেছি হিমালয়র এ সাগালাত একদিন ইকো ওমা বুদ্ধমূর্তি উদিব। এ সে বুদ্ধমূর্তিব পৃথিবীত সুখ আর শান্তির আশীর্বাদ সিদে দিব। ভুটানৰ চার নম্বর রাজা জিগমে চিংয়ে ওয়াংচুকর হেত বছরই জনমপুর ফালেবার উদিজি ফাং হয় এই দরদেন মানাঙর শাক্যমুনি বুদ্ধবু। ইবি গদা পৃথিবীর বৈদে বুদ্ধমূর্তির মাই বেহত্তন বে ডাঙর। আর এই বুদ্ধমূর্তিবর ফেত ভিতরে অন্দে দেড় লাখ ফিদুলর বুদ্ধমূর্তি। আরো এই বুদ্ধমূর্তি মুজুঙত এজেতে মার্চ মাসের বাইশ তারিখ বাংলাদেশতুন বাইশ জন, ভারততুন বারো জন একত্র লই ভুটানৰ এই পবিত্র মাদিত। বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ড আর বার্মা একত্রে যেই বাংলাদেশতুন আর ভারততুন আর হেবত যেতে এই বৌদ্ধ প্রতিরূপ দেশ ভুটান ইয়দো বাংলাদেশ আর ভারততুন এক যা কুটুম্ব একত্র লই। ভারততুন বারো জন আর বাংলাদেশতুন বাইশ জন। বাইশ তারিখ ভুটান বেরাজির। ভুটান হলদে the land of thunder dragon. দি দলে একত্র লই ভুটানত একদাগি মাইতিয়া দ্বারা একদাগি আগাজে দি। রামাইতে আর হারাসরিতুন মিলিজুলি একত্তরে বাংলাদেশতুন বাইশ জন বাইশ তারিখ ভুটানত লামিল লই। আইনডি ভারততুনো বারো জন ভুটানত বাইশ তারিখ বাইশ জন লই একত্তর লই।
ভুটানের সেকেন্ড লার্জেস্ট সিটি ভারত বেড়াতে কি।
ভুটানের রাজধানী থিম্পুত বেকুন এত্তরবঙ্গই ভারততুন বারো জন আর বাংলাদেশতুন বাইশ জন।
আ ভুটানের বিয়ার লই তো এক সাইড বাদ।
বুদিয়া হানা দোন বুতন হানা যে সারে সারে সবজি দশ যে দোন দোন আর কোনো উল্টন দই দোন রে। হ্যাঁ, সোদা মনে হচ্ছে রে।
রামায়তেতুন মিহির, বিজয়, ধনমণি, করুণা, বিপ্লব, শিলা, ভূমিকা, সুপ্রিয়া, আজুবলাল। হারাসুরিতুন সত্যেন্দ্রিয়, সুররঞ্জন, আলুরানী, ধ্যানমূর্তি, পলাশকান্তি, ইপসিতা, প্রাপ্ত, মানসী, তরুণ প্রকাশ, সুরভি, প্রাপ্তি, শান্তশীল, আ বনরানী। আহ হেনে হেনে জোয়ার মিলিলু আরো। যেতে বাইশ তারিখ উয়ন্দে বাইশ জন যাদনে বাংলাদেশতুন ভুটান আ ভারততুনো হেনে হেনে বারো জন উইয়ন তারাও যাদনে ভুটান বেকুনে এতর বা কই ভুটান বাংলাদেশতুন ভারততুন যাদনে ভুটান হি আম্মগবার বাইশে মার্চ বাইশ জন আম্মগই। মুজুঙ দিনত আমার লগে অনত তীর্থ বা তুরত সমার বুধিবার হলে মেট্টা ট্যুরস এন্ড ট্রাভেলস। দুই হাজার ছাব্বিশ সালত কুশীনগরত অদজার একখান অমা প্রোগ্রাম শাসন রক্ষিত বান্তির দক্ষিণায় যে বৌদ্ধ বিহার উদের সিধু ধর্মশালা উদিব সে হইতানে একখান অমা কঠিন শিবদান অদজার আয়তাককে যুকল বল্লাই হজুলিগুড়ির আমিও যাই যুকল সালেজের একটু নতুন ধরি।
বাহ, ধর্ম মন হেন উচ্চ নবুদ্ধি করি হয় সাবেল বাহ। জীবনে জীবনে ভাবে নহয় যে এতগুণ মুনিচ্চর এতগুণ
রামাইতে হইলে যাক যাক দেঙর। হ্যাঁ মাম, হ্যাঁ মিদ্দা অসিরেং সুদা, আরে বা
সের বজে গুরু হইতে চুরানব্বই বছর বুড়ো পর্যন্ত আমার এই তীর্থযাত্রা পথ সম্বন্ধী ইয়ান হন সিয়ন ব্যাপার নয়। আমাকে আমাকে হুল বাঙর মা বাপ আর গুরুজনের উদ্দেশ্যে তিন ভাগ আমি ভূমি দিচ্ছে এই কুশীনগরের মহাপরিনির্বাণ সত্য বছরের তিনি মা বাপ
হ্যাঁ পুলকদা বুঝরে দেগঙর হিন্দি ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যাগলুং মন্দি হারাসুরি রামাইতে অরুণাচল ইচ্ছনে এবছর একশো চোদ্দ জন আম্মগো হুল নফেরিচ্ছে।
বুদ্ধ মসজিদে জানেন যে অ্যাকচুয়ালি ইয়ান ইয়ান হচ্ছে স্মৃতি সহিত ইয়ান বাচ্চা স্মৃতি সহিত বুদ্ধ মসজিদ এক্সাক্ট প্লেস ইয়ান। হ্যাঁ, বুদ্ধ পরিনির্বাণ হইতে যাওয়ার এক্সাক্ট প্লেস ইয়ান, কিন্তু ইয়ান স্মৃতি সহিত। হ্যাঁ, শের বজেজিয়া গুরু হইতে চুরানব্বই বজেজিয়া বুড়ো পর্যন্ত এই গণতীর্থ পাওয়াত সম্বন্ধী সের সংসার সাজায় হাজায় হোনাই গোনাই লম্পুই গাতর খুললে পর্যন্ত আমার এই গণতীর্থ এতরে নি আমাকে খুল নহর।
ইয়ত মসজিদ কিন্তু বুদ্ধ অ্যাকচুয়ালি মসজিদ এই জায়গা না, বুদ্ধ অ্যাকচুয়ালি মসজিদ এই জায়গা নত। ইয়ে তো বানা স্মৃতি সহিত। ইয়ে তো Buddha exact place of death ইয়ত যাও আদো। হ্যাঁ এই ইয়ান। হ্যাঁ বুদ্ধ অ্যাকচুয়ালি মসজিদে এই জায়গা নত। হ্যাঁ বুদ্ধ মসজিদে জায়গা জায়গা কিন্তু ইয়ান কিন্তু ইয়ান কা স্মৃতি সহিত তুলি দিজন নে সম্রাট সহিত তুলি দিজি দিয়ে দে মা বুদ্ধ মসজিদে এক্স্যাক্টলি ইয়ত শাল গাছত তলাত বুদ্ধ ইয়ত পরিনির্বাপিত ইয়ে তা কিন্তু ইয়ান স্মৃতি সহিত যা যা স্মৃতি নয়। এক্সাক্ট প্লেস এক্সাক্ট প্লেস অর্থাৎ জামা শাল গাছের তলাত বুদ্ধ যত পরিনির্বাপিত এসে জায়গা ইয়ান বুদ্ধ শাল গাছের তলাত বসে কি এই জায়গাত মসজিদ সে জায়গান ইয়ান কিন্তু ইয়ান স্মৃতি চৈত। হ্যাঁ বুদ্ধ কিন্তু এই জায়গাত মসজিদ। হ্যাঁ এই জায়গাত মসজিদ। হ্যাঁ মসজিদে জায়গা যা। হ্যাঁ ইতি পিছু বুদ্ধর নয় গুণ গুনি গুনি যাও, বুদ্ধর নয় গুণ হয়ে যাও, বুদ্ধর নয় গুণ হয়ে হয়ে যাও। হ্যাঁ অ্যাকচুয়ালি বুদ্ধ মসজিদে এই জায়গা নত, অ্যাকচুয়ালি বুদ্ধ মসজিদে এই জায়গা নত। ইয়ান স্মৃতি সহিত আর কিছু নয়। Exact place of death, exact place of parinirvana ইয়ান। হ্যাঁ এই জায়গা ইয়ে নাই ইয়ে নাই। হ্যাঁ যাও বুদ্ধ মসজিদে এই জায়গা কিন্তু বুদ্ধ অ্যাকচুয়ালি মসজিদে এই জায়গা নয়। হ্যাঁ হ্যাঁ ইয়ে জাস্ট স্মৃতি সহিত হিসেবে তুলি দন হ্যাঁ যাও আর জামিয়ন পারো। হ্যাঁ এই মসজিদে বুদ্ধ কিন্তু অ্যাকচুয়ালি মসজিদে এই জায়গা নত, বুদ্ধ কিন্তু মসজিদে এক জায়গা নত, এই জায়গা নত। হ্যাঁ হ্যাঁ বুদ্ধ মসজিদে এই জায়গা নত, বলো এই যে এই জায়গা নত। হ্যাঁ বুদ্ধ অ্যাকচুয়ালি মসজিদে এই জায়গা নত, এই জায়গা নত, এই দেখো। হ্যাঁ শাল গাছের তলাত, হ্যাঁ জলা শাল গাছের তলাত বৈশাখী পূর্ণিমা দিনত ইয়াত মসজিদ কিন্তু ইয়ার স্মৃতি তুলি দন আর কিছু নয়। এই এক্সাক্ট প্লেস ইয়ান। হ্যাঁ হ্যাঁ ইয়াত মসজিদে। হ্যাঁ হ্যাঁ জিমিত্ত
এজেতে বছর দুই হাজার ছাব্বিশ সালত আরো অব কুশীনগরত একগান মহা কঠিন জীবদান এই সিহঁতো থুব বঙ্গিছে দে ইদর রাগিও আইছে সিয়েন দে ডঙর সেনলদে বুদ্ধ আজি বছর মাদাত কুশীনগরত ঠিক যে জায়গানত মহাপরিনির্বাণ লাভ করছি সিয়ানলদে এই পরিনির্বাণ সৈত্যবু হাঞ্জাবা উরি দি একা ফুক দক্কে উরি এই যেন দে দঙর একা রিস বাংদাক্কে উরি এ এই এন এই এন।
Nirvana exact place. This is the exact place of Buddha Parinirvana.
Parinibbana.
হ্যাঁ, বুদ্ধ পরিনির্বাণ যেটা এই জায়গা নত শাল গাছের তলাত পুজোকে পূর্ণিমা দিনত হালেক ইয়ার গাছ সহিত তুলি দনার ইচ্ছে নয়। সময় সময় ফুলুন দিতে বের বেড়ে নীলি জিবা কই ইয়া দিবা কই জাল রঙ হয় দিবাক তোমার তিন ভাগত আইতে একা দেল দেল হইবা আরম্ভ করে।
বুদ্ধরে জুডাঙ ধর্ম।